বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে ওয়ান এক্স বেটে। তো ওয়ান এক্স বেট মানে অনলাইনে টাকা ইনকাম। আর তোমরা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবার বলি, আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো চলো এখান থেকে আমরা কিভাবে অনলাইনে টাকা ইনকাম করতে পারি সেটাই দেখাই। আমাদের হচ্ছে ওয়ান এক্স বেট থেকে যেতে হবে হচ্ছে ওয়ান এক্স গেমে। তো ওয়ান এক্স গেমে যাওয়ার পর এখানে এই যে অল গেম দেখবা, তো এখানে তোমাদের জন্য প্রচুর গেম সাজানো আছে। এইখান থেকে যে কোনো গেম খেললেই হচ্ছে তোমরা টাকা ইনকাম করতে পারবা। তো চলো আমরা একটা গেম খেলি আর কিছু টাকা ইনকাম করি। আজকে খেলবো জিটিএ ফাইভ, মানে গ্র্যান্ড থিফট অটো স্লটস, আচ্ছা ভাইস সিটি যেটাকে হচ্ছে আমরা ছোটোবেলা থেকে চিনি, ওইটারই হচ্ছে গেম। তো মূলত ওইটা গেম না, ওইটার যে হাতিয়ারগুলো আছে এটার উপরে হচ্ছে আমরা হচ্ছে টাকা পাবো। তো চলো, এই যে মিলে নাই, আমাদের হচ্ছে মিলতে হবে। এই যে দেখো একটা রেড গান পাইছি, এটার জন্য আমরা ডাবল হয়ে গেছে। তো এইখান থেকে হচ্ছে তোমরা এই যে খেলার যে নিয়মটা আছে, রুলসটা আছে, হ্যাঁ এইখানে হচ্ছে দেখতে পারো। If you have no match you lose and the game is over. মানে তোমাদের যদি কোনো কিছু যদি না মিলে তাহলে হচ্ছে তোমরা লস খাবা, তোমরা হচ্ছে গেম হচ্ছে ওভার হবে। তো আমার একটা মিলছিল, মানে লালটা আসছিল, দেখা যাক লালটা এবার আসে নাই, এইবারও না, এইবার আসছে, এইবারও দুই গুণ। এইবার এটা হচ্ছে তোমার কত ওয়ান পয়েন্ট ফাইভের মতো মনে হয় দেয়। হ্যাঁ এই ক্যানটা, গ্যাসের ক্যান, তেলের ক্যান, এই কাপের এখানে গেলে হচ্ছে তোমরা হচ্ছে দেখতে পারবে যে কোনটার মধ্যে কোনভাবে কিভাবে হচ্ছে বোনাস দেবে। যেমন লালটা আসলে তোমরা বোনাস পাবা, দুইটা যদি মিনিমাম পড়ে তাহলে হচ্ছে পাঁচ গুণ যদি একসাথে পড়ে, আর যদি দুইটা যদি একটু সাইডে সাইডে পড়ে তাহলে চার গুণ, আর একটা যে কোনো জায়গায় থাকুক দুই গুণ। ক্যান যদি দুইটা একসাথে থাকে তাহলে হচ্ছে তিন গুণ, ওহ, লাল বন্দুক যদি একসাথে তিনটা পড়ে তাহলে কিন্তু একশো গুণ পেয়ে যাবা। এটা কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট। তো তাছাড়া এমনি নর্মালি হচ্ছে যে কোনোটা হচ্ছে তিনটা পড়লে পরে তোমরা ভালো রকম টাকা পেয়ে যাবা। আর র্যান্ডমলি হচ্ছে এই যে দুইটা বন্দুক আর একটা হচ্ছে এটা কি বলে হাতুড়ির মতো হাতে নিয়ে মারে যেটা, ওই যে ঘুষি মারার জন্য। তো এটা হচ্ছে একসাথে এরকমভাবে পড়লে হচ্ছে পাঁচ গুণ পাবা। ঠিক আছে, আমরা খেলতে থাকি, দেখি পাই কিনা। এই যে দেখো দুইটা একসাথে পড়ছে, আমি কিন্তু সাড়ে পাঁচশো টাকা পেয়ে গেছি। তো দুইটা একসাথে পড়লে কত, পাঁচ গুণ, আমি কিন্তু পাঁচ গুণ পেয়ে গেছি। ঠিক আছে, তো আমার টাকার পাঁচ গুণ হয়ে গেছে ওইখানে। তিনটা যদি পড়ে যায় একশো গুণ পেয়ে যাবো। এই যে দেখো দুইটা দুই পাশে পড়ছে, এই জন্য হচ্ছে চার গুণ। হ্যাঁ, আমরা হচ্ছে চার গুণ পেয়ে গেছি। ও আবার চলো, আহ এইখানে এই যে দেখো, আর হচ্ছে জাস্ট একটা বন্দুকটা হচ্ছে যে লালের মধ্যে কালো যেটা, এটা পড়লে পাঁচ গুণ পেতাম, যদি না এইটা না পড়ে আরেকটা পড়লেই পেয়ে যেতাম। ঠিক আছে, ব্যাপার না। আরে এটা যদি আরেকটা যদি পড়তো, এটা আরেকটা পড়লে কি কোনো বোনাস ছিল? এখানে তো দেখাচ্ছে না, বলতে পারি না। চলো একটু লম্বা সময় খেলতে থাকি দেখি। এখন পর্যন্ত তো সর্বোচ্চ পাঁচ গুণ পর্যন্ত পেয়েছি। এই যে একটা পড়ছে মানে দুই গুণ পেয়ে গেছি। তো তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা বোনাস পেয়ে যাবা।
তো এই তো গাইস, আমার মনে হয় এটা তোমাদের হচ্ছে একটু লম্বা সময় খেলতে হবে। এই যে দেড় গুণ পেয়েছি, লম্বা সময় খেললে হয়তোবা ওরা মানে তোমার হচ্ছে বড় অ্যামাউন্টটা জেতার সম্ভাবনা থাকবে। অল্প একটু খেললে পরে আসলে ওই রকম ওরা দেয় না। হ্যাঁ, ওরা একটু টাইম ম্যানেজমেন্টটা দেখে তো, যে একটা প্লেয়ার সে কতক্ষণ খেলতেছে, তার উপরে আমার যতটুকু মনে হয় তারা হচ্ছে ওইভাবে হচ্ছে টাকা দেয়। তারপরেও তোমরা আসলে তোমাদের কি ধারণা, তোমরা কিভাবে কত টাকা পাও অবশ্যই কমেন্টে জানাই দিও আমাকে, এতে করে আমার নিজের একটু সাহায্য হবে। তো এই তো গাইস, এইভাবে হচ্ছে খেলো, টাকা ইনকাম করো, আর সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।